যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে উপবৃত্তি নিয়ে জরুরি নোটিশ প্রকাশ। যারা এখনও পর্যন্ত উপবৃত্তির টাকা পাননি, তারা মূলত কী কারণে পাননি, তাদেরকে উপবৃত্তি পেতে হলে কি করতে হবে, সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এখনও উপবৃত্তির যোগ্য শিক্ষার্থীর তথ্য প্রদান করেনি এক হাজার দুইশত দুইটি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে বলা হয়েছে এক হাজার দুইশত দুইটি শিক্ষা প্রতিষ্ঠান এখনও ইউজার রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেনি এবং উপবৃত্তির যোগ্য শিক্ষার্থী তথ্য প্রদান করেনি, যার ফলে অনেক শিক্ষার্থী উপবৃত্তি পাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। সংশ্লিষ্ট এ সকল শিক্ষা প্রতিষ্ঠানকে ডিটিই স্টাইপেন্ড এমআইএস সফটওয়্যারে পূর্বে ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে প্রতিষ্ঠান প্রদানের জাতীয় পরিচয়পত্র ও মোবাইল নম্বরের তথ্য প্রদানপূর্বক ভেরিফিকেশন করে আগামী ছয় জুলাই দুই হাজার পঁচিশ হতে একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবশ্যিকভাবে ইউজার রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার জন্য নির্দেশনা দিয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। এখনও যে সকল শিক্ষা প্রতিষ্ঠান ইউজার রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত সম্পূর্ণ করে নেবেন। এখানে কিন্তু তারিখ দেওয়া রয়েছে আগামী ছয় জুলাই দুই হাজার পঁচিশ হতে একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে কিন্তু আপনাদেরকে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত সময়ের ভিতরেই ছাত্রছাত্রীরা উপবৃত্তির টাকা পেয়ে যাবে। বুধবার কারিগরি শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রকৌশল মোহাম্মদ মাকসুদুর রহমান স্বাক্ষরিত চিঠিতে এ তথ্য জানা গেছে। নির্দেশনা অনুযায়ী প্রতিটি প্রতিষ্ঠানের ইউজারকে জাতীয় পরিচয়পত্রের তথ্য এবং মোবাইল নম্বরে প্রাপ্ত ওটিপি ব্যবহার করে ভেরিফিকেশন সম্পূর্ণপূর্বক সিস্টেমে লগ ইন করার নির্দেশনা দেওয়া হয়। কিন্তু ডিটিই স্টাইপেন্ড এমআইএস এর অন্তর্ভুক্ত চার হাজার সাতশত আঠাশটি প্রতিষ্ঠানের মধ্যে অদ্যবধি তিন হাজার পাঁচশত ছাব্বিশটি শিক্ষা প্রতিষ্ঠান ইউজার রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেছে। অর্থাৎ চার হাজার সাতশত আঠাশ বিয়োগ তিন হাজার পাঁচশত ছাব্বিশ যেগুলো দেখতেই পাচ্ছেন, এক হাজার দুইশত দুইটি শিক্ষা প্রতিষ্ঠান এখনও ইউজার রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেনি এবং উপবৃত্তির যোগ্য শিক্ষার্থী তথ্য প্রদান করেনি, যার ফলে অনেক শিক্ষার্থী উপবৃত্তি পাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। এর ফলে সরকারের সামাজিক সুরক্ষার আওতায় গৃহীত উপবৃত্তি কার্যক্রমের প্রত্যাশিত লক্ষ্যমাত্রা বাধাগ্রস্ত হচ্ছে। উল্লেখ্য, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে উপবৃত্তি বিতরণ ও শিক্ষা উপকরণ সহায়তা প্রদান নির্দেশিকা দুই হাজার তেইশ অনুযায়ী শিক্ষার্থী সংক্রান্ত তথ্য প্রদানের ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান সম্পূর্ণরূপে দায়ী থাকবে। এমত অবস্থায় সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রতিষ্ঠানকে ডিটিই স্টাইপেন্ড এমআইএস সফটওয়্যারের পূর্বের ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে প্রতিষ্ঠান প্রদানের জাতীয় পরিচয়পত্র ও মোবাইল নম্বরের তথ্য প্রদানপূর্বক ভেরিফিকেশন করে আগামী ছয় জুলাই দুই হাজার পঁচিশ হতে একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবশ্যিকভাবে ইউজার রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার জন্য নির্দেশ দেওয়া হলো। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।